মাঝে মধ্যে দেশের মাটির মধ্যে পা রাখিও, মাঝে মধ্যে দেশে পা রাখিও, মাঝে মধ্যে স্ত্রীর খবর নিও, মাঝে মধ্যে বাংলাদেশে আসিও।
মাঝে মধ্যে দেশের মাটির মধ্যে পা রাখিও, মাঝে মধ্যে দেশে পা রাখিও, মাঝে মধ্যে স্ত্রীর খবর নিও, মাঝে মধ্যে বাংলাদেশে আসিও।
তোমরা যারা বিদেশের মাটিতে থাকো, তোমরা বিদেশের মাটিতে থাকো, তোমাদের জন্য আমার কোনো ক্ষোভ নাই, তোমাদের প্রতি আমার কোনো গুসা নাই।
তোমরা যারা বিদেশের মাটিতে থাকো, তোমরা বিদেশের মাটিতে থাকো, তোমাদের জন্য আমার কোনো ক্ষোভ নাই, তোমাদের প্রতি আমার কোনো গুসা নাই।
কিন্তু আফসোসের বিষয় হলো, জীবনের যদি 6টি বছর, জীবনের 12টি বছর, জীবনের 20টি বছর বিদেশের মাটিতে কাটায়া দিলা, দাও, কোনো অসুবিধা নাই।
কিন্তু আফসোসের বিষয় হলো, জীবনের যদি 6টি বছর, জীবনের 12টি বছর, জীবনের 20টি বছর বিদেশের মাটিতে কাটায়া দিলা, তাও কোনো অসুবিধা নাই।
তুমি টাকার জন্য, বিবির জন্য, ছেলে মেয়ের জন্য, তুমি ইনকাম করার জন্য বিদেশের মাটিতে পড়ে আছো, খারাপের কিছু নয়।
তুমি টাকার জন্য, বিবির জন্য, ছেলে মেয়ের জন্য, তুমি ইনকাম করার জন্য বিদেশের মাটিতে পড়ে আছো, খারাপের কিছু নয়।
কিন্তু তোমার এটাও ভাবা উচিত, তোমার ঘরের মধ্যে একটা স্ত্রী এনে রেখেছ, তোমার উচিত জীবনের সময়গুলিকে একটু সময় স্ত্রীর সঙ্গে কাটানো, একটু সময় স্ত্রীকে দেওয়ার জন্য, তার সঙ্গে একটু সময় থাকার জন্য, তার সঙ্গে একটু সময় চলার জন্য।
কিন্তু তোমার এটাও ভাবা উচিত, তোমার ঘরের মধ্যে একটা স্ত্রী এনে রেখেছ, তোমার উচিত জীবনের সময়গুলিকে একটু সময় স্ত্রীর সঙ্গে কাটানো, একটু সময় স্ত্রীকে দেওয়ার জন্য, তার সঙ্গে একটু সময় থাকার জন্য, তার সঙ্গে একটু সময় চলার জন্য।
কারণ মানিয়া রাখিয়া দাও, সেও একটা মানুষ, সেও একটা রক্তে গড়া, সেও একটা মাংসে গড়া, তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা চাহিদা, একটা মনের ইচ্ছা, তার মধ্যেও প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন।
কারণ মানিয়া রাখিয়া দাও, সেও একটা মানুষ, সেও একটা রক্তে গড়া, সেও একটা মাংসে গড়া, তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা চাহিদা, একটা মনের ইচ্ছা, তার মধ্যেও প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন।
কাজে তুমি বিদেশের মাটিতে যাও, কোনো অসুবিধা নাই, কিন্তু ওখানে যাওয়ার পরে মাঝে মধ্যে দেশের মাটিতে পা রাখিও, মাঝে মধ্যে দেশের মাটির মধ্যে পা রাখিও, মাঝে মধ্যে দেশে পা রাখিও, মাঝে মধ্যে স্ত্রীর খবর নিও, মাঝে মধ্যে বাংলাদেশে আসিও।
কাজে তুমি বিদেশের মাটিতে যাও, কোনো অসুবিধা নাই, কিন্তু ওখানে যাওয়ার পরে মাঝে মধ্যে দেশের মাটিতে পা রাখিও, মাঝে মধ্যে দেশের মাটির মধ্যে পা রাখিও, মাঝে মধ্যে দেশে পা রাখিও, মাঝে মধ্যে স্ত্রীর খবর নিও, মাঝে মধ্যে বাংলাদেশে আসিও।
তুমি বিশেষ করে তুমি 5 মাস পরে, 4 মাস পরে একবার বাংলাদেশের মাটিতে আসিও।
তুমি বিশেষ করে তুমি 5 মাস পরে, 4 মাস পরে একবার বাংলাদেশের মাটিতে আসিও।
যদি ততটাও তোমার সমর্থ না হয়, কমসে কম হলেও বছরে তুমি একটা ছুটি নিয়ে আসিও, বেশি দিন কাটায়ও না।
যদি ততটাও তোমার সামর্থ্য না হয়, কমসে কম হলেও বছরে তুমি একটা ছুটি নিয়ে আসিও, বেশি দিন কাটায়ও না।
তুমি যাদের জন্য টাকা ইনকাম করার জন্য গিয়েছো, শয়তান ধোকা দিয়ে তোমার ওই স্ত্রীটাকে অন্যের করে দিতে পারে, তোমার ওই স্ত্রীটাকে হামলা করতে পারে, যে হামলা থেকে স্ত্রী কিন্তু নিজেকে ঠিক রাখতে পারবে না।
তুমি যাদের জন্য টাকা ইনকাম করার জন্য গিয়েছো, শয়তান ধোকা দিয়ে তোমার ওই স্ত্রীটাকে অন্যের করে দিতে পারে, তোমার ওই স্ত্রীটাকে হামলা করতে পারে, যে হামলা থেকে স্ত্রী কিন্তু নিজেকে ঠিক রাখতে পারবে না।
তোমাকে যদি একজন তীর মারে, তীর যেমন তোমাকে বাঁচাইতে পারবে না, শয়তানেরও একটা তীর আছে।
তোমাকে যদি একজন তীর মারে, তীর যেমন তোমাকে বাঁচাইতে পারবে না, শয়তানেরও একটা তীর আছে।
শয়তান যদি তোমার স্ত্রীকে তীর দিয়ে নিক্ষেপ করে, তোমার স্ত্রী ওই তীর থেকে বাঁচতে পারবে না, সেও কিন্তু ধোকায় পড়ে যাবে।
শয়তান যদি তোমার স্ত্রীকে তীর দিয়ে নিক্ষেপ করে, তোমার স্ত্রী ওই তীর থেকে বাঁচতে পারবে না, সেও কিন্তু ধোকায় পড়ে যাবে।
তুমি 6টি বছর দেশের বাহিরে থাকবে, স্ত্রীর খোঁজ নেবে না।
তুমি 6টি বছর দেশের বাহিরে থাকবে, স্ত্রীর খোঁজ নেবে না।
12টা বছর তুমি দূরে থাকবে, 4টা বছর তুমি দূরে থাকবে।
12টা বছর তুমি দূরে থাকবে, 4টা বছর তুমি দূরে থাকবে, আর এরপরে স্ত্রী অন্যায় করলে স্ত্রীর উপরে দোষারোপ করবে।
আর এরপরে স্ত্রী অন্যায় করলে স্ত্রীর উপরে দোষারোপ করবে। আমি বলবো না না, সবচাইতে বড় অপরাধ তুমি করে বসে আছো।
আমি বলবো না না, সবচাইতে বড় অপরাধ তুমি করে বসে আছো।
সেই অপরাধ বিচার যদি স্ত্রীর করতে হয়, স্ত্রীর বিচার করণের আগে তোমার বিচার করাটাই উচিত।
সেই অপরাধ বিচার যদি স্ত্রীর করতে হয়, স্ত্রীর বিচার করণের আগে তোমার বিচার করাটাই উচিত।